Hello my YouTube family, NANDITAR PORIBAR-এ সবাইকে স্বাগত। শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো জানিও। আমি খুব খুব ভালো আছি। অনেকদিন বাদে একটা ব্লগ ছাড়ছি। ব্লগটা পুরো দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আমার ননদের মেয়ে বানিয়েছিল, কেমন হয়েছে বলো। ও খুব সুন্দর সুন্দর জিনিস বানায়, তো ব্লগটা দেখতে থাকো।
কোথায় নিয়ে যাবেন? আড়ংঘাটায় যাবেন? হ্যাঁ, ওখানে পয়সা আছে? ক টাকা? ও এক গাদা। আমার দিকে তাকা, একটু জল খেয়ে নাও দিদি। না জল খা। ও বাবরে, ওইভাবে গুনতে হয় টাকা? আর একটু খান। দেখছো কত বড় ড্রাইভার। যাবো, উঠবো গাড়ি? ক টাকা নেবেন? দশ টাকা? ওখানে টাকা আছে? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে উঠলাম। নিয়ে যেতে পারবেন তো? ঠিক আছে, গাড়ি চালান, আমি উঠছি। আপনি চালান, আমি উঠছি। চলুন চলুন চলুন, চালান গাড়িটা চালান। এটা আমাদের নতুন ড্রাইভার চলে এসেছে আড়ংঘাটায়। আচ্ছা ঠিক আছে, আরে পয়সা নিন, পয়সা নিন, আমাকে ফেরত দিন। টাটা টাটা দিয়ে দিন, আমি চলে এসেছি তো। ঠিক আছে, চলে আসুন, আর গাড়ি চালাতে হবে না।
হাই এভরিওয়ান, গুড মর্নিং.
কি করছো তুমি?
প্রথমে ভিডিওটা আমি ভয়েস দিইনি, এই ভিডিওটার ভয়েস দিতাম না, ওর কথাগুলো শুনলে তোমরা পাগল হয়ে যাবে।
মুখে কি মেখেছো? মুখে আমার দিকে তাকাও, এইদিকে। মুখে কি মেখেছো?
মেয়ে দিয়ে নিয়েছে আমি সারাদিন কী করি সেটাই এই ভিডিওতে দেখো, দেখে প্লিজ কমেন্ট করে বলো এরকম দস্যি মেয়ে কার কার বাড়িতে আছে।
কেন আটা মুখে মাখে কেউ? আর তুমি এগুলো নিয়েছো কেন? এগুলো তো এইরকম ভাবে ঢাকা দেওয়া ছিল, এইভাবে তো ঢাকা দেওয়া ছিল, এগুলো কেন খুলছো তুমি? এগুলো কেন খুলছো?
পাক্কা বুড়ি আমার, সব কাজ করবে, এখন সব পারে না তো তাই করবে। মুখের এক্সপ্রেশানগুলো শুধু দেখো একবার, হাত মুখে বুঝে যাবে পাকা বুড়িকে নিয়ে সারাদিন আমি কী করি।
ওইভাবে কি হবে? কি হবে ওইভাবে?
তো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে।
কি হবে কি হবে? ওই জন্য মুখে আটা মেখেছো? বাহ।